আসসালামু আলাইকুম। একশো পার্সেন্ট সত্য, এই পিঠাটি এত সুস্বাদু এবং তৈরি করা এতটাই সহজ যে কেউ খুব সহজেই পিঠাটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই ফ্রাই প্যানে নিয়ে নিব এক কাপ পরিমাণ পানি এবং তার সঙ্গে দিয়ে দিব লবণ হাফ চামচ পরিমাণ অথবা স্বাদ মতো। পানিটা ফুটে আসার পর এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা অথবা ময়দা, তার সঙ্গে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এবার চাউলের গুঁড়া আটা পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন এর ভিতরে কোনো রকম গুটি গুটি না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনিও অবাক হবেন যে এত সহজে পিঠা তৈরি হয়ে গেল এই ভেবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এই আটার ডোটাকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য, যেন ফিফটি পারসেন্ট ঠান্ডা হয়ে যায়। ফিফটি পারসেন্ট ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আটাগুলোকে নিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মথে নিব এবং সফট একটা ডো তৈরি করে নিব। অবশ্যই ডোটাকে খুব সফটভাবে মথে নিতে হবে, তাহলে আপনি পিঠার শেপগুলো খুব সুন্দরভাবে দিতে পারবেন। এই ডোটা বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি, যেন সবগুলো পিঠার শেপ আমার সমান থাকে। এবার এখান থেকে একটু নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি হাতের তালুর সাহায্যে কিভাবে ঘুরিয়ে শেপটা দিয়ে নেবেন। এভাবে হাত দিয়ে চেপে এমন গোল একটা শেপ তৈরি হবে। এখন কাঁটা চামচের সাহায্যে আমি শেপটা দিয়ে নিব। কাঁটা চামচের সাথে সামান্য তেল ভরে নিলে ডিজাইনটা করতে সুবিধা হবে। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠার শেপ দিয়ে নিব। সবগুলো পিঠার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় দুধ বসিয়ে দিব। আমি দুধ বসিয়ে দিলাম এক লিটার পরিমাণ। দুধটাকে একটু ঘন করে জাল করে নেব। এ পর্যায়ে দিয়ে নিতে হবে দারচিনি এবং সাদা এলাচ, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে দিয়ে নিয়েছি। দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি যেহেতু আমি পিঠাটা তৈরি করব চিনি দিয়ে, তাই আমি পিঠার কালার আনার জন্য এখানে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ চিনি।
চিনিটা দেওয়ার পর চুলার আগুনটাকে একদম লো ফ্লেমে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। যখন কালারটা ঠিক এমন হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম, দুধটা গরম থাকা অবস্থায় দুধটাকে ঢেলে দিতে হবে এবং নাড়তে থাকতে হবে। যদি ক্যারামেলটা এই পর্যায়ে শক্ত মনে হয় তাতে ভয়ের কিছু নেই, কিছুক্ষণ জাল করার সঙ্গে সঙ্গে দুধের সাথে মিশিয়ে যাবে। এভাবে কিছুক্ষণ জাল হয়ে গেলে ক্যারামেলটা দুধের সঙ্গে মিশে গেলে এ পর্যায়ে আমরা পিঠাটি দিয়ে দিব। আমরা যে পিঠাটা তৈরি করে রেখেছিলাম সেই পিঠাটি এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে গুড় দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। আমি গুড় দিয়ে করলাম না, কারণ গুড় দিয়ে অনেক সময় করতে গেলে দেখা যায় যে দুধটা কেটে যেতে পারে। তাই আমি চিনিটাই ক্যারামেল তৈরি করে দিয়ে নিলাম। যেহেতু পিঠাটাকে দুধে দিয়ে জাল দিতে হবে এবং গুড় দিয়ে সেখানে একটু রিস্ক থাকে, তাই আমি চিনি দিয়ে এভাবে করে নিলাম। আমার পিঠাটি রেডি খাওয়ার জন্য। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই সহজ পিঠাটি। নিঃসন্দেহে আপনি পিঠাটি তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু এই পিঠাটি। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।